বিশ্রামগঞ্জ স্কুল গ্রাউন্ডে ছাত্রীদের মধ্যে মারপিট থানায় মামলা বিশ্রামগঞ্জ স্কুল মাঠে প্রকাশ্য দিবালকে শনিবার সকাল সাড়ে এগারোটায় বিশ্রামগঞ্জ বিদ্যাজ্যোতি স্কুল গ্রাউন্ডে বিশ্রামগঞ্জ এলাকার গৃহ শিক্ষক প্রদীপ দত্তের বাড়ি থেকে টিউশনি শেষ করে পদ্মনগর নিজ বাড়িতে যাওয়ার সময় ছাত্রী পূর্ণিমা দেববর্মাকে ডেকে নিয়ে বিশ্রামগঞ্জ স্কুল গ্রাউন্ডে প্রকাশ্য দিবালকে মারধর করে তারই সহকর্মী পড়ুয়া লিজা দেববর্মা পূজা দেববর্মা অনামিকা দেববর্মা পায়েল দেববর্মা এবং ইম্পার দেববর্মা বলে অভিযোগ প্রকাশ্য দিবালোকে স্কুল গ্রাউন্ডে ছাত্রীদের মধ্যে মারপিট দেখে থ হয়ে যায় পথচারীর থেকে শুরু করে ব্যবসায়ীরা সহকর্মীদের সংঘবদ্ধ মারে স্কুল গ্রাউন্ডে তপ্ত রৌদ্রের মধ্যে পড়ে চিৎকার করতে থাকে পূর্ণিমা দেববর্মা খবর পেয়ে তার পিতা গোবিন্দ দেববর্মা পদ্মনগর থেকে ঘটনাস্থলে ছুটে আসে এবং তাকে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে সেখান থেকে তাকে রেফার করা হয় হাপানিয়া হাসপাতালে ঘটনার জেরে পূর্ণিমা দেববর্মার মা বাবা রবিবার রাতে বিশ্রামগঞ্জ থানায় এসে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশের কাছে তারা দাবি জানায় সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বিশ্রামগঞ্জ বাজার এলাকায় এই ঘটনা শুনে কেউ কেউ বলছে ছাত্রদের মধ্যে হামেশাই মারপিট হতে দেখা যায় কিন্তু প্রকাশ্য দিবালোকে ছাত্রীদের মধ্যে এমন মারপিট বিশ্রামগঞ্জ জেলাকের মানুষ এই প্রথম দেখেছে ঠিক কি কারণে ছাত্রীরা নিজেদের মধ্যে মারপিটে জড়ালো এই ঘটনার রহস্য উদ্ঘাটনে মাঠে নেমেছে বিশ্রামগঞ্জ থানার পুলিশ একদম ফ্রেস কন্ডিশনে কালাই কাঙ্কা মালি আপুস বজে হায়ু কাংকে বুইসি সোনা সাউ এখ এ নি হাই হাই বাদে মাহাই হাই নিদা এখন কৰি থাকা আটম চা তামানি খা মানে আটম চাইকেল খানা নহয় মা কোনো আনিব খানা আমি খাই খানা আমি মা খাবা ওক ইয়ে বিনাব না গান হকা ওলিব নেকি আনিবলৈ বিনি বাবুকা বাবু এখ খাইগা খাইগা বিবাবু আনো খাই নুখানো ৱানা জ কিন্তু হাবজা মানো নাই দাদি ফাই জিজাই খাইজা কিনে হসপিটালও রকলা চিনে আহনতো থাকে সব তো চিন্তা রা ও থা এ বি সার সবনৈ সানুছি এখ তো হসপিটাল আসু বস্ত দিনতোকাল হুসব করিবা সাবসানেপার খাইকে মৰ্ণি নাই এঘাৰটাও বৰঙীৰ প্ৰদীপ মাষ্টৰ প্ৰদীপে বিন টি চনগুনৰ নাই প্ৰব ন গেট নিছি বৰম বিশাম বুজা মানুহ নহয়

গেট বজ কাঙ হ'ব থাংকা থাং মানি পৰে বনাওঁ গেট বজকা ন লিজা ফুৰিলে আক্ৰমণ অর্ধেক মিসিমি হিনকে পুজা বা লিজা মিলগে বন গ্রাউন্ড মাঠ তিন গ্রাউন্ড মাঠ তোমানি পরে বরং নির পাঁচজন সহ টোটাল সাতজন হ্যাঁ অনামিকা ইস্তা হা পায়াল বর সহ মিলগি সাতজন মিলগি যে বন যে ভিডিও খাই ও ভিডিও নিয়ে ফটেজ বুতঙ্গি ফটেজ বুত হিন নাইকিয়া যারা বুনায় ধর বরং ছবি ফানো নাই মান তিনি থানা ফাই মানে খা তিনি সিনি আনকি বুঝা আগামী দিনও যে তাই খরক টিউশন ফাই বা তাই খরচা যে সুস্থ খেলে কাজে নিবো যে প্রাইভেট হো হন ব যে সুস্থ বোন বছানো যে বাইকে আশা খেলাই নেই হিনও স্কুলও যদি প্রাইভেটও যদি তাবুক নিজের সেরাই খনাই রক যদ অমহায় পরিস্থিতি খেলা ব অফায় যদি শাসন খেলাই আঁকলে তিনি আনি নি নি কেবোনবসানো সুরক্ষা টংলাক যেমনে বুখা যেমনে বেহুসং শঙ্কাব বিশ্রামগঞ্জ ইমারজেন্সি হইতে জিবি পর্যন্ত থ্যাঙ্কাব তিনি ব থুই ফানো মান খামো ব যদি থুই থই থা বুঝিনি কামো সিনেমান তো পড়ে নে কক বরক বড়ক সালামুতি র মাামু অনবাগে চুন তিনি থানা ফাইকা সুস্থ তদন্ত নেবা যারা যারা বনা আক্রমণ ফাইকা যারা যারা বনা খাইকলে রমিতি দলবদ্ধভাবে কাছে কিশোর গ্যাং খাইকলে বনা বুখা বুড়ি রক আশুক বুড়ি রং নি আসুক সাহস মানে বিশ্রামগঞ্জ নি ই মাতো ই স্কুল নি ও টিউশন পড়নে প্রতিদত্ত ন যারা ফাইনে মেক্সিমাম বরক সাইমানো মানু বা কোরিয়া মোড়ানি ও বুড়ি বুসারক তিনি ই বিশ্রামগঞ্জ নিয়ে মানে হাতি বাজার কানা নেই যে স্কুল গ্রাউন্ড তো নাই অর বরক খরক নির্দোষ পূর্ণিমা দেবর্মা ভুয়ান বুমা গোবিন্দ দেব বর্মা আনি মানায় বনজ তিনি হাইকলে সাতক পেতকলে বুখা বজে তিনি আশুক জুজলে অমনি অমানে সুস্থ তদন্ত নয় অমনি বিচার নাই অমন তিনি থানো ফাইকা পরে মেডিকেল রিপোর্ট সহ থানো রেখা অমন পড়ে বনজয় বুখা যে ভিডিও ফুটেজ অম্বু তঙ্গু বরং যে ফটো বরং আইডেনটিফাই ক্লাইকা অম্বু তঙ্গু নরং নরং থ্রুতে যা মানে নাগার থানে সেই পিএস নি থানে প্লাস তিনি এই সমাজও যারা টং নাই এই বিষ্ণু স্কুল নিয়ে যে মাস্টারক হইতে যে বিষ্ণু সমাজ নি যারা যারা টং নাই ব্যক্তি রক বরংখানে চিন্তু যত মানে নাকার সানো যাতে আনেক ককি নিয়ে যে ঘটনা বা অংশ আমার যাতে সুস্থ তদন্ত অংতই দাবি খেলায় তিনি নেই যদি সাইমা মান মত পূর্ণিমা অসুস্থ তিনি যিনি সঙ্গে জগান বোন খা। এমন কোন কক লিজা সঙ্গে করি টমানে এক টিউশন পড়িও বরং দুইটা গ্রুপ হয় টমানি ফু দুইটা গ্রুপ বিষয়ই বর বুড়ি রক চলা রক মানে পাট পাঠ পাত গ্রুপ খাইজা কো মাস্টার অম সিং সাইমিয়া করে আোর আব খা কাইসে গ্রুপ তেগল তাই কয়েসে গ্রুপ কারণ আরো যারা প্রাইভেট পড়ন প্রদীপ দত্ত নেই গ্রুপ হাই বাকি টাকা ও পূর্ণিমা দেবর মানে কোনো দায় করি পূর্ণা ও কোনো কালেকশন করি

সেন্টার অরতলাংখা হসপিটালও ইমার্জেন্সি নয় বন অর আরিয়া রেফার খেলাই পরে হাপানিয়া হাপানিয়া নয় একর্ডিংলি বন রেফার খেলাই জিবি জিবি এফ এর খাই না মিয়া মিফোর্ট খেলাই মালিয়া সুস্থ তদন্ত নিবা সু তিনি বননগতই বনি জবান বন্দী সহ বন শহতু তিনি থানাও ফাইকা থানা সাকা ফাইকিয়া থানা বাবু সাকা যে বরফ নাই নাই চুনবু আইননি থানা পিএস থানা আসুন আশা খেলায় ই গঠন যাতে সুস্থ তদন্ত অংথই প্রত্যেকজন সাবুতি রোগ যাতে ভবিষ্যত তাই অমা হেক্লায় দু কষ্ট তা মানথই প্রত্যেকজন বিমা জাতে যাতে সরাই খাইন পড়ি নয় বাক হরক্লে যাতে সুস্থ ফিল খেলাই মি বুগি তুই হবু সাপুম ব সাবুটি থুইন খিরজাগে যে বনি যে অবস্থানও নুগুই কে আাই হিসাবে বনে আমি যেসব কষ্ট মান তাই ভাই কষ্ট তৈ অসরাই রঙ সুস্থ তদন্ত বনি দারা পূর্ণিমা দেববর্মা বুফানবুং গোবিন্দ দেববর্মা বুমানবুং কাজলী দেববর্মা আহংা ধর্মেন্দ্র ত্রিপুরা ক্লাস ইলেভেন পড়ি সতেরো বছর আসে সব শিক্ষা উমর আক্রমণ ফেলায়